ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে বড় হয়ে ভালো কিছু করবো, বিজনেস করব, নিজে উদ্যোক্তা হবে আর কি। আমি যখন স্টার্ট করতেছিলাম তখন আমার একটা ল্যাপটপও ছিল না, তখন আমি অনেক স্ট্রাগল করছি। বৃষ্টিতে ভিজছি, আমি রোদে শুকাইছি। আমার নাম হচ্ছে অয়ন, আমার দেশের বাড়ি কক্সবাজার চকরিয়াতে। এইচএসসি দেওয়ার পরে আমি ইন্টার ঢাকাতে অ্যাপ্লাই করি। আমার আব্বু আমাকে আসতে দিবে না, পরে আমি আমার দাদুকে বুঝাইছিলাম, তো দাদু বলার পর আব্বু রাজি হয়েছে। প্রতি মাসে তিন হাজার টাকা করে দিবেন, বাকিটা আমি আমারটা আমি কভার করি। তো আমি বাংলা কলেজে আসছি, আসে আমি হোস্টেলে ঢুকছি। হোস্টেলে রুমমেট ছিল, বড় ভাইরা ছিল, ওনারা ল্যাপটপ কম্পিউটার এটা নিয়ে ফর্ম ফিল আপ করতো বা ফটোকপির এই কাজগুলো করতো। তাহলে আমাকে সাথে সাথে নিয়ে যেত, আমি কাজটাও শিখতে পারতাম, ওনারা আমাকে একটা টাকা দিত। অনেকদিন কাজ করার পরে এখন আমারও চিন্তা ভাবনা এই কাজটা আমি নিজেই করবো। এখন ছোট্ট একটা দোকান দিয়ে, দোকানটা হচ্ছে আমার কলেজের সামনে। আমার ইচ্ছা ছিল যে এখান থেকে আমি কিছু একটা শুরু করি। হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, মাঝে রোডে একটা রেস্টুরেন্ট দেখছি, মোটামুটি ভালো চলতেছে দেখলাম আর কি। তখনই আমার আইডিয়া আসলো আমি একটা রেস্টুরেন্ট খুলে দিই। আমার এক চাচাকে দেশের বাইরে থেকে আসছে, ওনাকে বলছি শেয়ারে দুজন মিলে আমরা রেস্টুরেন্টটা দিচ্ছি। তখন নাম ছিল এএফসি। তো কাকা এক পর্যায়ে আমাকে বলতেছে, আমি হুজুর মানুষ, আমাকে দিয়ে রেস্টুরেন্ট হবে না, এটা তুই নিয়ে নি। আমার ঠিক অপোজিটে ব্র্যাক মাইক্রোফাইন্যান্সের অফিস ছিল। আমি এক ভাইয়ের সাথে আলাপ করছিলাম তখন, রেস্টুরেন্টটা একা নিয়ে নিতে চাচ্ছি, আমার তো কিছু টাকা দরকার, আপনাকে আমাকে লোন দিবেন তুমি। ভালো একটা অ্যামাউন্ট তখন দিছিল। ওই লোন নেওয়ার পর কাকাদেরকে আমি টাকা দিয়ে এটা আমি নিয়ে নিই। ড্রিম ক্যাফে নামে আমি একটা রেস্টুরেন্ট দিয়েছি, আমার ওই রেস্টুরেন্টটা এখনও আছে। ওইটা আঠারোশো স্কোয়ার ফিট। এইটা দু হাজার বিশের দিকে এত হাইপ ক্রিয়েট করছে আল্লাহর রহমতে, এটা অনেক ব্লাস্ট হয়েছে। ওখান থেকে আল্লাহর রহমতে অনেক ভালো রেসপন্স পাইছে। এরপরে আমি করছি কি ওয়াফেলের বিজনেস। আমার ওয়াফেলের টোটাল বারোটা ব্রাঞ্চ ছিল। এরপরে চিন্তা করছি বড় রেস্টুরেন্ট থেকে আমি হাওয়া রুফটপ রেস্টুরেন্টটা করছি। এখানে আমার অনেক টাকা খরচ হয়েছে, দুই কোটি তিন কোটি টাকা এরকম। সেই তিন হাজার টাকা থেকে আমি শুরু করে এখন দেড়শো প্লাস আমার স্টাফ আছে, এখন ওদেরকে নিয়ে ভালো আলহামদুলিল্লাহ চলতেছে। এটা আমার নতুন এক স্বপ্ন আর কি, স্বপ্নযাত্রায় বলতে পারেন। নতুন প্রজেক্ট, সাড়ে বারো হাজার স্কোয়ার ফিট পাই। আপনার এক পাশে ক্যাফে শপ হবে, আরেক পাশে হবে হচ্ছে ফুড কোর্ট। আমার স্বপ্ন যেটা আছে এটা আমি অব্যাহত রাখতে চাই। সফলতার শেষ প্রান্তে যে আমি দেখতে চাই সফলতা আসলে কি আছে, আমাকে দেখে যাতে আরও মানুষজন, আরও স্টুডেন্টরা আরও বুঝতে পারে, শিখতে পারে যে কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, কিভাবে স্বাবলম্বী হওয়া যায়, কিভাবে মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা যায়।